يا نفس إن لم تظفري لا تجزعي، آه يا
যে যে মুক্তিযুদ্ধ, এটাকে যদি জিহাদ হিসাবে পাকিস্তান চালাতে চায়, সর্বপ্রথম কথা হচ্ছে জিহাদ কার বিরুদ্ধে হয়? জিহাদ হয় কাফেরদের বিরুদ্ধে। এ বিষয়ে সবাই ঐকমত্য, জিহাদ হয় কাফেরদের বিরুদ্ধে। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান কি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ হয়েছিল? এক নম্বর কথা, নাম্বার ওয়ান কথা। পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে যে ফতোয়া যদি দিয়েও থাকে, তারা কি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? না। আর মুসলিম হিসাবে মুসলিমের উপর যদি কেউ অস্ত্র তোলে, তাহলে সে কি সবচেয়ে বড় গুনাহ কাবীরা করলো, এবং এটা এক পর্যায়ে তাকে কুফরের মধ্যে নিমজ্জিত করে ফেলবে, কাবীরা গুনাহ। এ বিষয়ে সবার ইজমা রয়েছে। এখন আমরা দেখব যে বিষয়টি আমরা এখন দেখতে যাব সেটি হচ্ছে মূলত পশ্চিম পাকিস্তানে ওই সময় বর্তমান যে পাকিস্তান, তাদের কি সরকার কাঠামো আমিরুল মুমিনিন that means খেলাফতের আন্ডারে ছিল যে তারা জিহাদ জিহাদের নাম করে কোনো কিছু চালাতে পারবে? প্রশ্ন হলো এটি সম্পূর্ণ ভুল।
মুমিন হলে চেহারা কেন দেখতে হবে ভাই, একটু জানতে পারি?
কারণ যদি মুক্তমনা হন তাহলে তার তার চেহারা না দেখানোর সপক্ষে যুক্তি হচ্ছে যে তা তার উপরে কোপাকুপি মানে ইসলাম বর্ষিত হওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু মুমিনের ক্ষেত্রে সেরকম ইসলাম বর্ষিত বা নাস্তিকতা বর্ষিত হওয়ার কোনো সুযোগ নেই, যার কারণে আপনি মুমিন হলে চেহারা দেখাতে হবে।
আচ্ছা। আচ্ছা, আহ মুমিনদের যে কোপানো হয় না সেটা আপনাকে কে বলেছে ভাই? মুমিনদেরকে যে মারা হয় না?
মুমিনদেরকে বাংলাদেশের ইতিহাসে কখনোই কোপানো হয় মানে ইসলামের কারণে কেউ আপনার মানে নাস্তিকতার নামে কেউ তাকে হত্যা করেনি। ইসলাম, আমি আবার বলছি, ইসলামের কারণে কোন নাস্তিক কোন মুমিনকে কোপায় নাই। তবে রাজনৈতিক কারণে কোপাতে পারে, এটা হতে পারে, সেটা রাজনীতিবিদদের ব্যাপার। আপনি যদি আপনি যেহেতু আমার সাথে এসেছেন রাজনীতি নিয়ে আলোচনা করতে আসেননি, এসেছেন ইসলাম নিয়ে।
নাস্তিকতার কারণে তো নাস্তিকতার কারণে তো বহু মানুষকে মারা হয়েছে ইতিহাসে, আপনি কি জানেন সেটি? নাস্তিকতার কারণে যে বহু মানুষকে মারা হয়েছে। আপনি হিটলারকে চিনেন? ষাট লক্ষ ইহুদিকে হত্যা করছে হিটলার। সে কি ছিল? সে কোনো ধার্মিক ছিল না মুসলিম ছিল?
আমি আপনাকে বলি,
আপনাকে আমি কালকে একটা কথা বলেছিলাম, আপনি হয়তো ভালো করে শোনেননি। আহ, আপনি কি জানেন যে নাস্তিকতার জন্য তারা যে মানুষকে হত্যা করেছে? আমি আপনাকে বইয়ের নাম্বার বলে দিচ্ছি, কার্ল মার্কস। আপনি কাটবেন না প্লিজ, আপনি কাটবেন না ভাই, আপনার কোনো সমস্যা নেই, কাটবেন না। কার্ল মার্কসের রচনাবলী পাঁচশো তিরিশ থেকে পাঁচশো পঁচিশ থেকে পাঁচশো আহ পঁচিশ থেকে পাঁচশো তিরিশ নাম্বার পেজে আছে।
আমি আপনাকে বলছি আমি কেটে দেবো এবং তার কাটবো, সেটা সপক্ষে আমার যুক্তি আছে।
তৎকালীন যুগে কমিউনিস্ট পার্টি গ্রহণ না করার কারণে আঠারো লক্ষ মানুষ অ্যাথিজমরা হত্যা করেছিল।
আমি আপনাকে বলেছি, একজন ঈশ্বর, একজন আল্লাহ, সে মানুষকে গাধা, কুকুর, নিজে সৃষ্টি করেছে। আপনি বলতে পারেন একটা মানুষকে গাধা, কারণ আপনি তাকে সৃষ্টি করেননি। আল্লাহ সৃষ্টি করার পরে বলবে গাধা, কুকুর, দুর্ভাগা, পাপিষ্ঠ, ধ্বংস হয়ে যাক। আল্লাহ বলবে কাতালাহুমুল্লাহ আন্না ইউফাকুন, সূরা মুনাফিকুনের মধ্যে আল্লাহ বলছে।
যদি সত্যিকারের একজন সৃষ্টিকর্তা যদি আসলে এটা দাবি করে থাকে, কিন্তু আমি মানি না, যদি এটা বলে থাকে যে আসলে সৃষ্টিকর্তার বাণী যারা মানে না তারা গাধা বা সৃষ্টির অধম, একবারে আমি ধরুন নাস্তিক নাস্তিক মানে নাস্তিক মন মানসিকতা থেকেও যদি চিন্তা করি, মানে একজন সৃষ্টিকর্তা আছে কিন্তু আমি বিশ্বাস করি না, কিন্তু সৃষ্টিকর্তা এই বাণীটা পাঠাইছে, শুনুন আমার কথা শেষ করতে দেন, সৃষ্টিকর্তা এই বাণীটা পাঠাইছে, এরকম একটা বাণী পাঠাইছে, এটা এটা এত দোষের কি আছে?
হ্যাঁ,
অবশ্যই যদি আমি যদি না মেনে থাকি, সত্য আসছে কিন্তু আমি মানলাম না, আমার বুঝে আসলো না, বা আমার বুঝটাকে আমি বড় করে ধরলাম কিন্তু ওটা সত্য ছিল, ভুলবশত অথবা ওটা ওটাই সত্য ছিল, আমার ভুল হয়ে গেছে, কিন্তু এখানে বললে আমি এটাকে মাইন্ড করার কি আছে? অবশ্যই যদি কেউ একজন সৃষ্টিকর্তার বাণী না মানে, সেখানে সেখানে সৃষ্টিকর্তা বলতেই পারেন যে অবশ্যই সৃষ্টির অধম। ধরুন ধরুন আমার আমার বাবা চারটি ছেলে, চারটি ছেলে, আমি আমরা তিনটা ছেলে, আমার তিনটা ভাই মানে, আমি বাবার কথা শুনি না, তো আমার বাবা বললো যে ছেলেটা এরকম, মানে এইভাবে করলো, আমার ছেলেটা একবার অধম হয়েছে। আমি আমার বাবাকে, আপনি আমার অধম বললেন, হ্যাঁ? এটা এগুলো শুনেন, এগুলো কিছু রূপক কথা বুঝে নিতে হয়। তার মানে এখন আমার বাবাকে এ বাবা অধম বললা কেন? হ্যাঁ, আপনারা আসলে হচ্ছেন মানে কি বলে রোবোটিক, মানে মানে রোবোটিক সিস্টেমে চলতেছে।
না, আপনার সার্টিফিকেট, আমি বলছি আপনার কাছে সার্টিফিকেট না, বরং আপনার বক্তব্য শেষ হলে
হ্যাঁ।
আপনি যদি সেনা যে রুট লেভেলের যেই সেনা, সে তার উপরের যেই কর্মকর্তা তার কাছ থেকে কমান্ডটা পায়, তার উপর থেকে তার কমান্ডটা পায়, এভাবে চেইনের সিস্টেমে আপনার সেই কমান্ডিং বিষয়টা বাস্তবায়ন করে।
বলেন।
এখন আপনি যদি বলেন একজন সেনাপ্রধানকে কে অর্ডার দিল বা কমান্ড করলো, এখন বলতে পারেন রাষ্ট্রীয়, আবার রাষ্ট্রীয় ব্যাপারটা আসে, সেনাবাহিনী সেনাপ্রধানকে হয়তোবা প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপ্রধান আপনার কমান্ড দিল, কিন্তু যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর সেনাপ্রধান সর্বোচ্চ পাওয়ারের অধিকারী, তার উপর আর কমান্ডিং পাওয়ার কেউ নাই।
হুম
এবার আপনার আমি সামনের দিকে আগাচ্ছি, আমি দুইটা উদাহরণ দিচ্ছি, রাষ্ট্রপ্রধান, সেনাপ্রধান, বা আপনার যুদ্ধক্ষেত্রে যে লিডার সেটাও আপনি ধরে নিতে পারেন কমান্ডিং ক্ষেত্রে।
হুম
আপনি যে এই জায়গায় বলছেন যে এই অর্ডারটা দেওয়ার ক্ষেত্রে আর কোনো পাওয়ার নাই, সেই কমান্ডটা তৈরি করছে কে? মানে আপনার গড নিজে, সরি এই আপনার রাষ্ট্রপ্রধান নিজে সেই কমান্ডটা দিচ্ছে, সেনাপ্রধান নিজে চিন্তা করে সেই কমান্ডটা দিচ্ছে। সেম একই ওয়েতে স্রষ্টাকে কেউ তৈরি করার মতো পাওয়ার নেই, কারণ he is the supreme power, তার পাওয়ারটাই সর্বোচ্চ। আপনি যদি বলেন তাকে কে তৈরি করছে, আরে ভাই তার উপরে তো কোনো পাওয়ারই নাই, তার উপর যখন কোনো পাওয়ারই নাই তাকে তৈরি করার ক্ষমতা কার আছে? ঠিক একইভাবে সেনাপ্রধানের উপর তার কোনো পাওয়ারই নাই।
হ্যাঁ, আমি বলছি। তো প্রথমত হলো যে আপনি যে প্রশ্নটা করেছেন যে সৃষ্টিকর্তাকে কে সৃষ্টি করেছে, দেখেন প্রশ্নটাই মূলত ভুল। কেন ভুল?
ধরেন আপনি সমস্ত কিছু লিখলেন, গাছপালা সমস্ত কিছু ছবি আপনি আঁকলেন, হ্যাঁ ধরেন পাহাড় পর্বত মহা বিশ্ব গ্যালাক্সি সমস্ত কিছু ছবি আপনি আঁকলেন। এখন আমি যদি প্রশ্ন করি আপনাকে কে এঁকেছে? আপনি একজন মানুষ, আপনাকে যদি কেউ আঁকতো আপনি কিন্তু মানুষ হইতেন না, আপনি কিন্তু ছবি হয়ে যেতেন। একইভাবে সৃষ্টিকর্তাকে যদি কেউ সৃষ্টি করতো তাহলে সে কিন্তু আর স্রষ্টা হইতো না, কারণ তিনি সৃষ্টি হয়ে যেত। আশা করি বুঝতে পারছেন, এটা আসলে ব্যাকরণগত আহ, ভুল প্রশ্ন। যাই হোক, এখন আমি।
فاستانسي بالمنع وارعي حقه، إن الرضا وصف المنيب الألمعي.